মনে হচ্ছে এই সুযোগে আমরা মিলিয়নিয়ার হতে পারবো। হ্যাঁ, এবং তারপরে আমার লন্ডনে যাওয়ার কথা, আমি তাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট করে নিয়েছিলাম দু হাজার একের সেপ্টেম্বরের তেরো তারিখ। লন্ডনে আমার এক সপ্তাহ থাকার কথা। সেখানে আমি জুয়ার সঞ্চালকদের কাছে যেতাম, কারণ জুয়াতেও জড়িয়ে পড়েছিলাম। মিটিংয়ে দারুণ পারফর্ম করব। মিটিংটা বুক হয়েছিল গ্রসভেনর হোটেলে, সেপ্টেম্বরের তেরো তারিখ, ইউএস দূতাবাসের বিপরীতে। ভাবলাম যাবো, গিয়ে ফাটাফাটি মিটিং করবো, কারণ আমি আমার কাছে আত্মবিশ্বাসী ছিলাম। এইটুকুই। তো আমার বাবা ভীষণ খুশি। আমি লন্ডনে পৌঁছালাম, এরপর আমার বন্ধুদের সাথে দেখা করলাম। এরপর সেপ্টেম্বরের এগারো তারিখ আমি তার অফিসে বসে আছি, তার সলিসিটারের প্র্যাকটিস, তার ভাইয়ের সলিসিটারের প্র্যাকটিস। তখনই আমরা শুনলাম কি ঘটেছে। আমরা শুনলাম দুটো প্লেন টুইন টাওয়ারে আঘাত করেছে। এরপর আমরা বুঝতে পারলাম যা ঘটেছে সেটা কতটা ভয়াবহ। আর সেই ব্যবসায়ী মিটিং ক্যান্সেল করে দিলেন, যেটা কিনা দুদিন পরে হওয়ার কথা ছিল। তারা ফিরে গেলেন। পরের সপ্তাহে আবার মিটিংয়ের সময় ঠিক করা হলো। সেই সপ্তাহে আমি দাওয়াত পেলাম অমুসলিমদের কাছ থেকে। <laughs> আমি পেলাম, হ্যাঁ। আমি সাউথ ওয়েলসে ফিরে গেলাম, যেটা একেবারে হোয়াইট কাউন্সিল এরিয়া ছিল, ঠিক আছে। এবং আমি পাবে বসে আছি, কিছু পান করিনি, শুধু পাবে আছি। আর লোকজন বলাবলি করছিল, ও মুসলিমেরা এমন, ইসলাম হচ্ছে এমন। আমি সেখানে বসে শুনছি আর ভাবছি, না না না। তারা বলল, কি বলতে চাইছো তুমি? বললাম, মুসলিম বন্ধু আছে, আর তোমরা যা বলছো আমি সেগুলো দেখিনি। আমার কখনো মনে হয়নি তারা কাউকে সেভাবে ঘৃণা করে। তাদের ভেতর সবসময় ভালো জিনিসই দেখেছি। এরপর তারা বলল, আচ্ছা বেশ, তুমি কি মুসলিম ছিলে? বললাম, জানো তো মুসলিম নই আমি। তাহলে হয়ে যাচ্ছ কেন? আমি জানি না কেন কেন এখনো মুসলিম হইনি, যেখানে বিশ্বাস করি যে এটা সত্যি। কারণ ইউসুফ কারাদাউইর একটা বই পড়ছিলাম, the Halal Haram, the lawful and prohibited in Islam. এটা এমন একটা সময় ছিল যখন আমি অনুভব করলাম ইসলাম কতটা প্র্যাকটিক্যাল। এটা খ্রিস্টিয়ানিটির মতো কোনো অবাস্তব ধর্ম নয়, বা অন্য কিছুর মতো, বা বুদ্ধিজম বা এ ধরনের ধারণাগুলোর মতো এগুলো পরবর্তীতে গিয়ে ঘটবে। এটা ছিল মূলত এগুলো এখন আপনাকে সাহায্য করবে, বুঝতে পারছেন? এটা আপনাকে আপনার পরিবারকে সাহায্য করবে। এবং আমি যখন আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম এটা কি, তখন সে বলল, ও এটা ইসলাম, এটা তুমি তো জানোই, এই বইটা পড়তে পারো, ইউসুফ কারাদাই, কুরআন, হাদিস এবং আরও অনেক কিছু। তো যাই হোক, আমি এখন আমার পুরনো ভাবনাতেই ছিলাম। আমি তাকে বললাম, এখন কি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো? সে বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই পড়ছি। এমনকি তার গার্লফ্রেন্ড বা তার স্ত্রী যার সাথে বিয়ে হয়েছে, এমনকি সেও নামাজ পড়ছিল এবং হিজাব পড়ছিল এবং আরও অনেক কিছু, যেগুলো দেখে আমি সত্যি অবাক হয়ে গেছিলাম। আমার উপর এর একটা ব্যাপক প্রভাব পড়ে। বললাম, তুমি এখনো নামাজ পড়ছো? তো এখন আমার তার কথা শুনতেই হতো, জানেনই তো আমি ওয়াদা করেছিলাম তার কথা আমি শুনবো। তো আমি শুনলাম এবং স্বীকার করলাম ইসলামই সত্যি। আমি সত্যি বিশ্বাস করি আমাদের তিন ধরনের ফিতরাত রয়েছে, একটা আমাদের মগজে, আমাদের মাথায়, আমাদের বুদ্ধিমত্তায়, আরেকটা আমাদের হৃদয়, হ্যাঁ, আরেকটা আমাদের নাফসে। এবং আপনি যদি সম্পূর্ণভাবে ইসলামকে কবুল করতে চান, এই তিনটির সমন্বয় ঘটতে হবে। বুদ্ধিভিত্তিকভাবে আপনাকে নিশ্চিত হতে হবে যে ইসলামই সত্যি। জানেন তো, হতেই হবে এমনটা নয়। আপনি মুসলিমদের ভালোবাসতে পারেন, আপনি একটা কিছুর সাথে যুক্ত হতে চান, তার অংশ হতে চান, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে সাথে পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে যে কেন এটা সত্যি। না হয় মানুষ আপনাকে প্রশ্ন করতে শুরু করবে, বা কোনো বাজে মুসলিমের সাথে দেখা হলে ভাবলেন মুসলিম ভালো নয়, বুঝলেন তো? আমি বুদ্ধিবৃত্তিকভাবে নিশ্চিত ছিলাম যে ইসলাম সত্যি। কিন্তু এরপর কি, এরপর কি করবেন? তো সেই মিটিং সপ্তাহব্যাপী নির্ধারিত ছিল। সেটা প্রথম সপ্তাহের কথা। তারপরের সপ্তাহে আমি লন্ডনে ফিরে গেলাম এবং সে আমেরিকান ব্যবসায়ীর সাথে দেখা করলাম এবং আমি হোটেলে বসেছিলাম। সেই দুজন আমার সাথে এলোমেলো কথাবার্তা বলছিল। আমি সেখানে বসে ভাবছিলাম, আমি যদি মুসলিম হই এসবের কোনো মানে থাকবে না।